নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আমি দীপালি দাস চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু বৃহস্পতিবার আর 15ই আগস্ট, আমরা সবাই জানি আজকে 78তম স্বাধীনতা দিবস। সত্যি কথা বলতে বন্ধুরা, সবাই জানো কি ঘটনা ঘটেছে, তো মন মেজাজ কিন্তু একদমই ভালো নেই। তবুও সেই বলে না, কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না, যে যাওয়ার সে তো চলেই গেল, আমরা কিন্তু সবাই আমাদের মতো এগিয়ে যাচ্ছি। তো যাই হোক, আজকে খুব মনে হলো যে না, আমার মনের কথা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, মেয়েটির নাম আমি উল্লেখ করব না, আর আমি কিন্তু কোনো ভিউজ পাওয়ার জন্য ভিডিওটা বানাচ্ছি না, শুধুমাত্র আমার মনের কথা তোমাদের সাথে শেয়ার করার জন্যই আজকে এই ভিডিওটাতে আমি ভয়েস দিলাম। মানে কি বলবো, ঘটনাটা যখন ঘটেছে, মানে যখন থেকে আমরা জানতে পেরেছি, প্রতিটা মুহূর্তে যখনই আমি টিভির সামনে নিউজটা দেখছি, একটা সময়ও এমন যায়নি যে আমার চোখ থেকে জল বেরায়নি। এত কষ্ট হয়েছে। আর আমিও তো মা, আমারও তো সন্তান আছে, আমারও একটা মেয়ে আছে, সেও কিন্তু অফিস যায়, রাতে বাড়ি ফেরে। তো আজকে স্বাধীনতা দিবস, কিন্তু সত্যি কি আমরা এখনও অবধি মেয়েরা স্বাধীন হতে পেরেছি? এটাই আমার মানে কি বলবো, ভেতরটা যেন কেমন কেঁপে কেঁপে উঠছে এটা ভাবলেই। যদিও এরকম ঘটনা কিন্তু এর আগে অনেকবার ঘটেছে, কিন্তু এই ঘটনাটা মানে কি বলবো, জাস্ট মানে মানা যাচ্ছে না। এত কষ্ট দিয়ে মেয়েটাকে মানে শেষ করতে হলো, এত কষ্ট দিয়ে। তো আমি একটা কথাই বলতে চাই, যাদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছাক না কেন, আমি কোনো রাজনীতি কিচ্ছু জানি না, মানি না, বুঝিও না। যেটা আমি বুঝি না বুঝি না। আমি একটা সাধারণ হিসেবে বলতে চাই, এই যে বা যারা এই মেয়েটাকে এত কষ্ট দিল, নৃশংসভাবে খুন করলো, তাদের একজনকেও যেন না ছাড়া হয়, আর তাদের এমন শাস্তি যেন দেয়া হয়, অন্য কোনো অন্যায় করার সময় অন্য কোনো ছেলেরা বা পুরুষরা যাই হোক, তারা যেন ভয়ে 100,000 বার কেঁপে ওঠে যে এই রকম ভুল আমরা করতে গেলে আমাদের সাথে কিন্তু এই রকমই ঘটনা ঘটবে। তো এই রকম শাস্তি দেওয়ার দরকার, তা না হলে আমরা জীবনেও মেয়েরা স্বাধীন হতে পারবো না, সেই পরাধীনই হয়ে থাকবো। সবাই বলে মেয়েরা এখন কত এগিয়ে গেছে, কত এগিয়ে গেছে। কোথায় আমরা বলো তো এগিয়ে গেছি? এখনও কি আমরা এগিয়ে গেছি? এখনও আমরা এগাতে পারিনি। হয়তো মেয়েরা এখনকার দিনে চাকরি করছে, অনেক উঁচু উঁচু পোস্টে চাকরি করছে, যেটা আগেকার দিনে হয়তো করতে পারতো না, কিন্তু মেয়েরা এখনও পরাধীন। তো আমার একটাই বিনীত আবেদন, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের কঠিন শাস্তি দেয়া হোক, কঠিন। মানে ওকে যেভাবে কষ্ট দিয়েছে মেয়েটাকে, তার 100,000 গুণ বেশি কষ্ট দেয়া হোক তাদেরকে। শুধু ফাঁসি নয়, তার আগে ঠিক ওই মেয়েটাকে যেভাবে ওরা কষ্ট দিয়ে শেষ করেছে, সেইভাবে তাদেরকে কষ্ট দিয়ে তারপরে শেষ করা হোক। ব্যাস এইটুকুই, আর কি বলবো। সত্যি কথা, আমাদের বেরোতে হবে, সবই করতে হবে, হাসতে হবে, খেলতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, সবাই সব কিছু করবে, কিন্তু যে মায়ের কোল খালি হলো সেই জানে তার কী কষ্ট। সেও হয়তো একদিন সবার সাথে মিলে চলবে ঠিকই, কিন্তু তার ভেতরটা সারা জীবন ফাঁকা হয়ে থাকবে, তার কোলটা পুরো শূন্য করে দিল। আর কি বলবো, আর কিচ্ছু বলার নেই।